গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। চলো সারাদিন কি করছি দেখাচ্ছি।
তো চলো আমার বাড়ির ফুলগুলো দেখাই, ঠিক আছে? আজকে অপরাজিতা ফুলগুলো দেখলাম খুবই কম ফুটেছে, অন্যদিন কিন্তু আরও বেশি ফুটে। আর এখানে দেখো স্থলপদ্ম ফুটেছে ছটা, আমি দেখে তো খুব খুশি। দেখো কতগুলো ফুল ফুটেছে, ফুলগুলো উঠাবো। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠছিল না বলে, আর এখানে এই যে টুকটুকি সোনামা ওকে উঠাচ্ছিল, ঠিক আছে? আর আমার ছেলে তো প্রচণ্ড ঘুম উঠছিলই না, তো যাই হোক ওকে উঠিয়ে তো আমি এই যে দেখো এক বালতি জল নিয়ে নিয়েছি আর এই ডিটারজেন্টটা দিব, ঠিক আছে? আমাদের উঠানে দেখেছো প্রচুর ঘাস হয়েছে, তো এটা ফুটা করে দিয়েছে মা, তো সেই ঘাসগুলোতেই ওষুধগুলো দিব। আর কিছুদিন আগেই দেওয়া হয়েছিল, তবু মানে ঘাসগুলো আবার উঠে গেছে, 1.5 মাসের মতো হয়েছে, ঠিক আছে? এত পরিমাণ ঘাসগুলো উঠে। তো এই যে আমি দিয়ে দিচ্ছি, তো দিয়ে আবার এবার স্নানে চলে যাব। অনেকগুলো উঠানে ঘাস হয়েছে, ঠিক আছে? তো দেখা যাক ফল কি হয়। তো তারপরে এই যে আজকে রান্না করেছি দেখো, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এখানে মাছের ঝোল আছে। খেয়ে টেয়ে তারপরে কিছু কাপড় ছিল সেগুলো মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তারপর ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে রেখে আসলাম। এই যে এখন এই বাসনগুলো মাজবো, ঠাকুরের বাসনগুলো। এই দেখো চকচকা করে মাজলাম, 1 ঘন্টা লেগে গেছে।
কি আনছিস সেটা? পালস চকলেট, এটার মধ্যে অনেক ধরনের ফ্লেভার আছে। আর আরেকটা চকলেট, এটা এখন হবে না, এটা পরে খাবে। টিউশনি থেকে মাত্র আসলাম।
তো ছেলে বলে একটু চানাচুর খাবে, তাই ওকে একটু চানাচুর দিলাম। আর ছেলের জন্য কিন্তু দুধ বিস্কুট এনেছি, আর আমার জন্য একটু জিলাপি দিয়ে মুড়ি লাল চা এনেছি।
তো চলো চা খেয়ে নিচ্ছি। তো বাই, ভিডিওটার বড় করছি না, গুড নাইট।